আমি সিলেট 2 আসনের জাতীয় সংসদের একজন পদপ্রার্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষের নির্বাচন কমিশনকে আমি জানাইনি, আমার মাত্র কথা হলো আমি এর মধ্যে আর্মি যেহেতু করেছে বিষয়টা, আর্মির সঙ্গে কথা বলেছি, জানিয়েছি, ওসি, থানার ওসিকে জানিয়েছি। আর নির্বাচন কমিশনকে আসলে এই বিষয়টা কথা হয় নাই নির্বাচন কমিশনের সাথে।
এই লাঠি চার্জের ফলে কোনো কেন্দ্র কি ভোট স্থগিত ছিল?
স্থগিত হয় নাই, এটা বাইরে হয়েছে, লাঠি চার্জটা হয়েছে বাইরে ভোটারদের, যখন ভোটাররা এসে এসে নামছে তখন কেন্দ্র স্থগিত, কিন্তু ভোটাররা ভয় পেয়ে চলে গেছে, মানে সেন্টার থেকে চলে গেছে। পরবর্তীতে তো অনেকে ভোটাররা আবার আসতে ভয় পাচ্ছে সেন্টারে।
তো ওই হিসাবে যে লাঠি চার্জের কারণে ভোটারদের মধ্যে ভয়ের ভীতি, এর জন্য ওই সেন্টারগুলোতে আপনার মনে হয় যে কাস্টিং কম হবে?
যেসব সেন্টারগুলো হয়েছে ভয়ভীতি অবশ্যই ভয়ভীতি কম হচ্ছে, কম হচ্ছে, কাস্টিং কম হচ্ছে।
ফলাফল নিয়ে কোনো সংশয় আছে আপনার?
ফলাফল নিয়ে শঙ্কা এখনো ওরকম নাই, তবে আসলে ভিতরে কি হচ্ছে অনেক বিষয় আমরা অস্পষ্ট আছি এখনো, বুঝতে পারছি না। হ্যাঁ, তবে আমরা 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 আশাবাদী, আমরা ইনশাল্লাহ আমরা বিজয়ী হব, সেটা আমরা অবশ্যই আশাবাদী।
জি, thank you.